ইরশাক নামাজের ফজিলত সবাই জানে, কিন্তু যারা তরিকাতপন্থী না কেউ ইরশাক পড়ে না। আউয়াবিনের ফজিলত সম্পর্কে সবাই জানে, কিন্তু যারা তরিকাতপন্থী না তারা আউয়াবিন নামাজ কেউ পড়ে না, দেখেন কেউ পড়ে না। যেহেতু জানে কিন্তু পালন করতে পারে না কেন? তরিকার রাস্তায় না থাকার কারণে। এর জন্যই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল মান্তেক, যিনি বুখারীর শেষের 5 পারার হাসিয়া লিখছেন বানিয়ে দেওবন্দ, এই হজরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছেন এলেম জানার জন্য নয়, যা জানতেন তার উপর আমল করার জন্য। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ ফকিউন নফস হাফিজুল হাদিস, যিনি কুতুবুল আলম, সিয়াসত তার সমস্ত কিতাবগুলি একাই পড়াতেন, প্রায় 1 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। এই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়াত গ্রহণ করেছেন মাসালা জানার জন্য নয়, কোরআন হাদিসের ব্যাখ্যা শিক্ষার জন্য নয়, তিনি ভালো মতোই জানেন, লেকিন যা জানেন তার উপর আমল করার জন্য হাজী সাহেব রহমতুল্লাহ বয়াত গ্রহণ করেছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনাকে এত মেধা এত প্রজ্ঞা দান করছেন, আমার তো ধারণা কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাইতেন আর কিয়ামত পর্যন্ত লিখতেন তাহলে কালই শেষ হইত, কিন্তু ওনার এলেম শেষ হইত না। আল্লাহ পাক এত এলেম, এত প্রজ্ঞা, এত মেধা দান করছেন। এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেব রহমতুল্লাহকে বয়াত গ্রহণ করেছেন জানার জন্য, কথা কয় না, জানার জন্য, কিসের জন্য? যা জানতেন তা মানার জন্য। এর নাম তরিকা। এই শরীয়ত এবং তরিকাতের আমল করার পরে আল্লাহ পাকের মাখলুকাতের অনেক গুরু রহস্য অন্তরের মধ্যে জাগ্রত হয়, তার নাম হাকিকত। তার নাম কি? আর হাকিকত, তরিকত এবং শরিয়াতে চলার পরে আল্লাহ পাকের আওসাফ, আল্লাহ পাকের গুণের বহুত গুরু রহস্য অন্তরের মধ্যে জাগ্রত হয়, তার নাম মারেফত। তার নাম কি? আপনারা শরিয়াতই পালন করেন না, কবে আপনি যাবেন মারেফাতে, হাকিকতে, কবে যাবেন তরিকাতে? দিল্লি বহুত দূর আস্ত, আপনার নামাজে কাজ হবে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন হবেন, কিন্তু কোন নামাজে কাজ হবে? কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা, কদ আফলাহা মাজির সিগা, মাজিরকে কদ তাহকিকের জন্য, তাকিদের জন্য। কদ আফলাহা সফল কাম হয়ে গেছে, হবে না, হয়ে কথা কয় না, সফল কাম। কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরা সফল কাম হয়ে গেছে, নাজাত পেয়ে গেছে, জান্নাতে চলে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশি এবং খুজুর সাথে নামাজ আদায় করছে। কথা বুঝেন নেই? তোমার আমার নামাজ এটা জাহান্নামে যাওয়ার কারণ। নামাজ কি? নামাজ কি জিনিস? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে বড়, জিকির সবচেয়ে কি? হ্যাঁ, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো কিসের জন্য? আমার জিকিরের জন্য। যেই নামাজের মধ্যে তোমার জিকির নাই, ওটা নামাজ নামাজই না। আল্লাহ আকিমিস সালাতা লিযিকরি, ইল্লাত কি, কারণ কি, নামাজ কেন পড়বা? আমার স্মরণের জন্য। অথচ নামাজের মধ্যে তোমার তো স্মরণই নাই, ডাইলের চিন্তা। তোমার চিন্তা আজকে বোর্ডিংয়ে কি দিছে, তোমার চিন্তা ওজিফার অবস্থাটা কি, তোমার চিন্তা সেইটা। হ্যাঁ, এই নামাজে তোমাকে কামিয়াব করবে না। আল্লাহ পাক নামাজ কায়েম করার উদ্দেশ্য বলেন জিলি জিক্রি, আমার স্মরণ, আমার খেয়াল, আমার ধ্যান। নামাজের মধ্যে আল্লাহর ধ্যান নেই। এত সহজ ধ্যান পয়দা করা, এত সহজ। এর জন্য দরকার সাধনা। এর জন্য দরকার কি ভাই? এই সাধনাই হইল কামিয়াবির একমাত্র পথ। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জাহদুন জুহদুন, জাহদুন জুহদুন বিফাতিল জিব ওয়া জুম্মিহা, কোশেশ, মুশাক্কাত, তাকাত, সাধনা, চেষ্টা। জাহাদ কাকে বলা হয়? ইনতাহি দরজার চেষ্টা, শেষ দরজা। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সাবিলের বহুবচন সুবুল। যারা আমাকে পাওয়ার জন্য সাধনা করবে, চেষ্টা করবে, কি করবে? হ্যাঁ, আমাকে পাওয়ার জন্য, আমার পর্যন্ত পৌঁছার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, আমি আমাকে পাওয়ার বহুত রাস্তা খুলিয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধনার দরকার আছে কি নাই? তোমার আমার সাধনা কোথায়? সাধক হও, সাধনার খুবই দাম। একজন ভালো কৃষক সাধনা ব্যতীত ভালো কৃষক হতে পারে না। একজন ছাত্র সাধনা ব্যতীত ভালো ছাত্র হতে পারে না। একজন ড্রাইভার সাধনা ব্যতীত ভালো ড্রাইভার হতে পারে না।
একজন আল্লাহওয়ালাও সাধনা তোমার মাওলাকে পাইতে পারে না। সাধনার দরকার আছে, সাধক হও, সাধনার বহুত দাম। যেই ব্যক্তি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে, আমার মাওলাকে সে পাইয়া যাবে। নামাজ পড়তে থাকো, রোজা রাখতে থাকো, জিকির আজকার করতে থাকো, কিন্তু খবরদার নিজের উপরে ভরসা করিও না, আমি অনেক কিছু করিয়া ফেলাইছি। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। নামাজ পড়া আবার বলো মাওলা ঠিক মতো নামাজ পড়তে পারি নাই। রোজা রাখাবার বলো মাওলা যেইভাবে রোজা রাখার কথা ছিল তাকওয়া অর্জন করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, আমি মনে হয় রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি নাই। মাওলা যেই নামাজের মধ্যে ইন্না সালাতাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি সেই নামাজ পড়তে পারি নাই। কদ আফলাহাল মুমিনুন যেই নামাজ, সেই নামাজ আমার দ্বারা আদায় হয় নাই। হুজুরি কলবের মাধ্যমে যেই নামাজ পড়ার কথা ছিল সেই নামাজ আমি পড়ি নাই। যেই নামাজের মধ্যে তোমার সাথে কথা বলবো, কাসামতু সলাতায় ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল হামিদানি আবদি ওয়া ইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল আসনা আলাইয়া আবদি ওয়া ইযা ক্বালাল আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল মাজ্জাদানি আবদি ওয়া ইযা ক্বালাল আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন قال الله عز وجل هذا بيني وبين عبدي ولعبدي ما سأل وإذا قال العبد اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قال الله عز وجل هذا لعبدي ولعبدي ما سأل। নামাজের মধ্যে বান্দা সাথে আমার মাওলায় কথা বলে। যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার মাওলায় ডাক দিলে বান্দা আমার প্রশংসা করছে, আমি গোটা আলমের রব, সবই তো আমার সৃষ্টি, সবই তো আমার, আমি প্রশংসার যোগ্য। যখন বান্দা বলে আর রহমান রহিম ক্বাল আল্লাহ আযজা ওয়া জাল্লা আসনা আলাই আবদি, তখন আমার মাওলায় ডাক দিলে বান্দা আমার সানা সেবাত বয়ান করছে, আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু, আমি মেহেরবান। বান্দা ঠিকই বলছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু মালিকি ইয়াউমিদ্দিন, আমার মাওলা ডাক দিল মাজ্জাদানি আবদি, বান্দা আমার বুজুর্গি বয়ান করছে, আসলে কিয়ামতের মালিক আমি। বান্দা আমার বরত্ব বয়ান করছে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
বন্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার মাওলা ডাক দিল, বন্দা নিজের জন্য চাইছে আমার জন্য, ইয়াকা না'বুদু আমার জন্য, ওয়া ইয়াকা নাস্তাইন বন্দা নিজের জন্য সাহায্য তালাশ করছে, কিছু আমার জন্য কিছু বন্দার জন্য, আর বন্দা যা চাইছে আমি তাকে তা দিয়া দিলাম। বন্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সব বন্দা নিজের জন্য চাইছে, আর বন্দা যা নিজের জন্য চাইছে আমি সব দিয়া দিলাম। বাবারে, তুমি আমি কি নামাজ পড়ি? আগের জমানায় যখন বেহুশের কোনো ঔষধ বানানো হয় নাই, তখন কোনো অঙ্গ কাটার জন্য মানুষকে শক্তভাবে বান্ধা হইতো, শক্তভাবে বাঁধার পরে মানুষের অঙ্গ কাটিয়া ফেলাইতো। এক যুবকের অঙ্গ হাত কাটার প্রয়োজন, ডাক্তার রশি নিয়ে আসছে, তার হাত কাটার জন্য বাঁধবে। এখন ওই যুবকের মা বলতেছে, তোমরা কি করতে চাও? বলে যুবককে বান্ধার পরে তার হাত কাটতে হবে। তখন যুবকের মা বলছে, তাকে হাত কাটার জন্য বান্ধার কোনো প্রয়োজন নাই, আমার ছেলে যখন নামাজে দাঁড়াইয়া যাবে তখন তার হাত কাটিয়া নিয়ে যায়। ঠিক ওই যুবক যখন নামাজে দাঁড়ায় গেছে তার হাত কাটিয়া ফেলাইছে, কিন্তু যুবক কোনো কিছু টেরও করতে পারে না। বাবারে, আসলে তোমার আমার নামাজ কোনো নামাজের মধ্যেই পড়ে না, তোমার আমার ইবাদত কোনো ইবাদতের মধ্যেই পড়ে না। এরপরও মাওলার সাথে কত কেবের, কত তাকাব্বুরি, কত আড়ি দড়ি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।